তোত্তু জিয়ল হাডা ফরিবো, তোত্তু হাডা ফরিবো মানে ফরিবো। শেষ, ইয়ান লাস্ট হতা। তোরে হনে ছুড়াইবো চাইয়ুম দে আঁই, হনে তোরে এডে কুটবাজার রাখি ফারে চাইয়ুম দে আঁই। তোরে জিয়ল হাডা ছাইজ্জুম।
কক্সবাজার উখিয়া কোটবাজারের রহস্যময়ী দাপুটে কন্যা লায়লার ধারাবাহিক প্রতিবেদনের পর একে একে রহস্যজনক নানান তথ্য আসতে থাকে তার বিরুদ্ধে। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে প্রতিটি স্বামীর কাছ থেকে টাকাও আদায় করেন লায়লা ও তার পরিবার। ব্ল্যাকমেইলের পর টাকা আদায় করা হলে মামলাটি মিথ্যা বলে দাবি করে লিখিত স্টাম্পও দেন লায়লা, যার ভুক্তভোগীর মধ্যে একজন লায়লার চতুর্থ স্বামী।
টিকটকার লায়লাকে নিয়ে গিয়ে আমার জন্য একটা মিথ্যা মামলা দেয় যে আমি ওদের কাছ থেকে 3 লাখ টাকা যৌতুক চাইছি এবং তারা নিজেরা বাচ্চা অ্যাবর্শন করে বলে যে আমি তাদেরকে যৌতুকের জন্য মারধর করে বাচ্চা নষ্ট করছি। এইভাবে একটা মিথ্যা মামলায় আমাকে ফাঁসায়। এবং টিকটকার লায়লা এবং তার চক্রে যত মেয়ে আছে তারা আমাকে কল করে আমার কাছ থেকে 15 লাখ টাকা দাবি করে যদি ওই মামলা আপোষের জন্য। আমি টাকা দিতে রাজি না হই, তারা আমার জন্য মামলা দেয়। এবং এক পর্যায়ে যখন আমি রাজি হই তাদেরকে 5 লাখ টাকা দিয়ে দেওয়ার, যেটা কাবিনের টাকা হিসেবে তারা উসুল করছে, তারা এসে ও লিখিত স্টাম্প দিছে এবং নোটারাইজ করা স্টাম্প দিছে যে ওই মামলা মিথ্যে ছিল, তারা আমাকে কিভাবে ফাঁসিয়েছিল। আমি
কৌশলে টাকা আদায় করতে যুবকদেরকে নানান ফাঁদ পাতানোর টিকটক সেলিব্রিটি লায়লা একটি ভিডিওতে স্বীকার করেন এসবের পেছনে তার পরিবারই জড়িত। নিজের সৎ পিতার মারধরের কারণে নষ্ট হয় তার বাচ্চা।
আমার মা বাবা কেন করতেছে ওটার রিজন আমি জানি না, বিস্তারিত আমি বলতে পারবো না। আমার মা বাবা কেন এসব ছড়াচ্ছে বা এসব কেন পোস্ট করতেছে এগুলো নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ ওদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, কোনো যোগাযোগ নেই।
এই বাসায় কি আপনাকে আটকে রাখা হয়েছে?
না, আমাকে আটকে রাখা হয় নাই।
ওকে অপহরণ করেছে?
না, কিছুই করে নাই।
আপনি বলছিলাম আপনাদের একটি বেবি হওয়ার কথা ছিল, সেটি নষ্ট করা হয়েছে। এটার পেছনে আসলে সৈকতের কোনো
না, ওর কোনো হাত নেই।
কিসে সৈকতের কোনো হাত নেই? একটু আমাদেরকে আপনার বেবি
বেবিটা আমার বাসায় নষ্ট হয়েছিল, এটার জন্য ওর কোনো হাত নেই।
আচ্ছা, মানে বলতে চাচ্ছেন এখানে
এই হাতটা হচ্ছে যে আমার মারধর করা হয়েছিল, আমি মনে করি এটা মারধরের কারণে চলে গেছে।
কে মারছে আপনাকে?
আমার বাবা মারছিল।
অথচ নিজের চতুর্থ স্বামীর বিরুদ্ধে কল্পকাহিনী সাজিয়ে মিথ্যা মামলা দায়ের করেছিল টিকটকার লায়লা। যে মিথ্যা মামলা দায়ের করে টাকা আদায়ের মাধ্যমে সফল হন কোটবাজারের এই টিকটক সেলিব্রিটি। নিজ স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করার পর জেল কাটানোর হুমকিও দেন লায়লা, যার রেকর্ড হাতে আসে ভয়েস ওয়ার্ল্ডের কাছে।
তোরে হনে, তোরে হনে এই মিথ্যা মামলা নে, ইয়ে মিথ্যা মামলা নে, ইয়ে তুই সত্যি কর। তোরে হনে বাঁচা দিয়ে চাইয়ুম দে, শুধু আঁই হনে বাঁচাইবো তোরে চাইয়ুম দে আঁই। তোত্তু তো বউ ন লাগে, তোত্তু লাগে দে মা বাপ। তোত্তু তো মা বাপ লই থাকছ না। তোরে আঁই মামলা দি ফেলাই তুই মা বাপ লই থাকিবি দে না। তুই কেন আবার বিচার সুদত, তুই কি আবার মানুষ ডাকত? আঁই তো মানুষ লই বই ফেলা তো তাই বিচার জ্ঞান দি, মামলা ন দি। তোত্তু জিয়ল হাডা ফরিবো, তোত্তু হাডা ফরিবো মানে ফরিবো। শেষ, ইয়ান লাস্ট হতা।
টিকটকার লায়লার কাবিন ব্যবসার মাধ্যমে হাতিয়ে নেওয়া টাকা দিয়ে গড়ে তুলেছেন একের পর এক পার্লার, যে পার্লারের আড়ালে নানান অনৈতিক কর্মকাণ্ড চলমান থাকার জনশ্রুতি রয়েছে।
টিকটকার লায়লা এবং তার পরিবার একটা ডিসপ্লে হিসেবে যে পার্লার তারা ইউজ করে, রূপময় বিউটি পার্লার, এটা আসলেই পার্লার না। আপনারা দেখবেন কোটবাজার স্টেশনে মানুষ একটা পার্লারে ঠিক মতো কাস্টমার পায় না, সব পার্লার ব্যবসায়ীদের কাছ থেকে খবর নেন, এটা অনেক টাফ। কিন্তু সেই জায়গায় রূপময় বিউটি পার্লার দুইটা তিনটা পার্লারের শাখা। রিজন হচ্ছে তাদের পার্লারের ঠিক পাশেই দেখবেন যে একটা বাসা ভাড়া নিয়ে রাখে তারা। পার্লারের ঠিক পাশে, প্রত্যেকটা পার্লারের ঠিক পাশে ওদের একটা বাসা থাকে, যেখানে হচ্ছে দেহ ব্যবসা করে, অনৈতিক কর্মকাণ্ড সব ওইখানেই হয়। আমি একমাত্র ব্যক্তি না, কোটবাজার থেকে শুরু করে কক্সবাজারের আপনারা প্রত্যেকটা ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা ব্যক্তির হচ্ছে সেম স্টেটমেন্ট।
বিয়ের আগেও টিকটকের আড়ালে নানান অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল লায়লা। এমনকি বিয়ের পরও স্বামীর অবাধ্য হয়ে রঙ্গমঞ্চে নিয়মিত নিজেকে নিয়োজিত রাখার তথ্য উঠে আসে প্রতারিত হওয়া দুই সাবেক স্বামীর কথোপকথনে।
মানে ওর মতো একটা মেয়ে যদি কোনো ফ্যামিলিতে থাকে, তাহলে রহমতের ফেরেশতা বলতে কিছু আসবে না, আমি যতটুকু মনে করি। এত বাজে মেয়ে এটা।
বিয়ের আগে ও যেটা করতো সেটা হচ্ছে যে থাকতো হচ্ছে হোটেলে হোটেলে। পুরো 1 ঘন্টার একটা স্টেটমেন্ট আছে ওর বান্ধবীদের, যেই সার্কেলদের সাথে।
না, এগুলো আবার আমার একটা ফ্রেন্ড নিজে হচ্ছে, আমার ফ্রেন্ড ওর কাছে শিকার হয়েছে বলতে, মানে এরকম অবস্থায় ওখানে গেছে, মানে টাকা দিয়ে ওকে কিনে নিছে, ইউজ করছে, মাইন্ড করিয়েন না।
হ্যাঁ, করছে, আমি জানি এটা ও করে, এগুলোর জন্য, টাকার জন্য করে।
ওর কাছে ও খারাপ, মানে ও টাকা দিয়ে ওকে অনেক কিছু করছে, দেন হচ্ছে ওর প্রতি মনে করো ও হচ্ছে মানে এই যে কি বলে যে ব্যবসা করে তো, তো হচ্ছে <clears throat> ওইখানে ও 1 লাখ টাকা চাইলে দিত, 50,000 টাকা চাইলে দিত।
একে একে বিয়ে করে কয়েক মাসের মাথায় প্রতারণার মাধ্যমে ডিভোর্স দেন উখিয়া কোটবাজারের টিকটক সেলিব্রিটি লায়লা। প্রতিষ্ঠিত ও টাকাওয়ালা ছেলেরা টিকটকার লায়লার কাছে এক একটি মুরগির মতো।
টিকটকার লায়লার কাছে আপনাদের মতো যারা প্রতিষ্ঠিত মানুষ আছে, এক একটা মুরগি। বাকি তিনটা হাজবেন্ডদের থেকে জিজ্ঞেস করবেন, একইভাবে তারা টাকা হাতায় নিচ্ছে সবার কাছ থেকে। এরা প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিষ্ঠিত স্বাবলম্বী মানুষদেরকে মুরগি বানানোই হচ্ছে ওদের ব্যবসা। দিনের পর দিন ওরা এই ব্যবসা চালাই যাচ্ছে।
এদিকে টিকটকার লায়লার কর্মকাণ্ড নিয়ে অনুসন্ধান ভিত্তিক কয়েকটি ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয় Voice World 24-এ। প্রতিবেদনে একের পর এক তথ্যভিত্তিক লায়লার প্রতারণার ফাঁদের তথ্যগুলো উঠে আসতে থাকে। রহস্যময়ী টিকটকার লায়লার গোপন কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড় ও আলোচনা সমালোচনা। টিকটকের আড়ালে তার এমন অনৈতিক কর্মকাণ্ড ধামাচাপা দেওয়ার কৌশল হিসেবে বিভিন্ন পত্রিকায় টাকার বিনিময়ে দিচ্ছে দায়সারা প্রতিবাদও। তার বিষয়ে তথ্যভিত্তিক সংবাদ প্রচারকে কথিত প্রতিবাদের মাধ্যমে মিথ্যা ও ভিত্তিহীন দাবি করেন টিকটকার লায়লা। একই সাথে সংবাদ প্রচারের কারণে ভয়েস ওয়ার্ল্ডের বিরুদ্ধে দ্রুত সময়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করেন কাবিন ব্যবসায়ী কোটবাজারের রহস্যজনক টিকটক সেলিব্রিটি এই লায়লা।
বাড়াবাড়ি গইত্তো ন চাইর আঁই তোঁয়ার লই, শরম লইদ্দো মাইনষর সামনে এসব হতা হই।
News desk, Voice World 24, Cox's Bazar.